ইবাদত করার ক্ষমতা কে দিয়েছিল? বান্দা বলবে, আল্লাহ আপনি আমাকে দান করেছিলেন। আল্লাহ বলবে, বান্দারে, তোমাকে ওই বিশাল পাহাড়ের উপরে কে তোমাকে পৌঁছে দিল? চতুর্দিকে সমুদ্র দিয়ে ঘেরা, আর ওই লবণাক্ত পানির মধ্যে তোমাকে মিষ্টি পানির প্রবাহিত কে করেছিল? তোমাকে খেয়ে জীবন ধারণ করার জন্য, ইবাদত করার জন্য 500 বছর শক্তি সামর্থ্য কে দান করেছিল? বান্দা বলবে, আল্লাহ গো, এটা আপনি আমাকে দান করেছিলেন। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, আমি আল্লাহ তোমার হুকুম মতো তুমি যে দোয়া করেছিলে, আল্লাহ তাআলা আমার মৃত্যুটা যেন সেজদা অবস্থাতে হয়, তোমার দোয়া অনুযায়ী তোমার মৃত্যুটা সেজদা অবস্থায় কে দান করেছিল? আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বান্দা বলবে, আল্লাহ আপনি আমাকে দান করেছিলেন। আল্লাহ তাআলা বলবে, ও আমার বান্দা, মনে রাখো, আমি আল্লাহ তাআলা আমার দয়া ও রহমতে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেজন্য আমরা প্রত্যেকটা মানুষ আল্লাহ পাকের রহমতের প্রত্যাশী। আল্লাহ তাআলা রহমত তামাম পৃথিবীকে ঘিরে রেখেছে। সেই জান্নাতের আশা প্রত্যেকের আছে, কিন্তু জান্নাত পাওয়া যাবে কিসে পাওয়া যাবে? জান্নাত পেতে গেলে আপনাকে আমল করতে হবে, আর আপনাকে এমন জীবন তৈরি করতে হবে যারা জান্নাতি হয়েছে এরকম মানুষের সংস্পর্শ থেকে সেই জিন্দেগি আপনাকে তৈরি করতে হবে। কারা সেই মানুষগুলো? তারা হচ্ছে আউলিয়া, আল্লাহর প্রিয় বান্দা যারা, আখিরাতে কোনো ভয় নেই।
তাদের দুনিয়া ও
জান্নাতি যারা হবে তারা কারা, তাদেরকে কি সম্মান করা হবে?
দুনিয়ায় মানুষ জান্নাত করছে, দুনিয়ায় মানুষ সুখ করছে, এটা সুখের জায়গা নয়। জান্নাতি সুখ দুনিয়াতে নয়, আসল সুখের জায়গা হচ্ছে জান্নাত। সেখানে আর কোনোদিন মানুষ দুঃখিত হবে না, সেখানে কোনোদিন বিপদ আসবে না, সেখানে কোনোদিন রোগ শোক হবে না, সেখানে কোনোদিন কেউ আপনার বিরুদ্ধে নালিশ করবে না, সেখানে আপনাকে শাস্তি দেওয়া হবে না, সেখানে কোনোদিন আর কষ্ট হবে না। সেটা সুখের জায়গা, চিরশান্তি সুখ একমাত্র সেটা হচ্ছে জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে সুখ খুঁজলে হবে না, দুনিয়াতে প্রকৃত সুখের জায়গা নয়। এই পৃথিবীতে মানুষ সুখের জন্য কত কিছু ধরলো, কত কিছু করলো, আসল সুখ কেউ পেল না। মানুষ কোটি টাকা ইনকাম করে আর কোটি টাকা ব্যয় করে, আর কোটি টাকা ঋণের বোঝা, রাতে ঘুম আসে, ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে হয়, ওটা আসল সুখ নয়, বেহুশ হয়ে পড়ি থাকা।
একজন ভিখারি, একজন দরিদ্র, একজন অভাবী, দিন 10 টাকা আয় করে, 10 টাকায় খেয়ে শেষ করে, তার এক পয়সা ঋণও নেই আর চিন্তাও নেই, সেই জন্য সে আরামে ঘুমিয়ে পড়ে। এই লোকের থেকে যে কোটি টাকার মালিক, সে ওর থেকে অধম। ঠিক কিনা বলি? কিসের জন্য? তার কোটি টাকা আয়, কোটি টাকা ব্যয়, আর কোটি টাকা ঋণের বোঝা থাকার কারণে ওই ফকিরের চেয়ে অধম। ওর ঋণ নেই, কিন্তু ওর ঋণ আছে। প্রকৃত সুখ দুনিয়ায়, প্রকৃত সুখ হচ্ছে
আখিরাত। আল্লাহ তাআলা যাদেরকে জান্নাত দেবেন তাদের হাতে 10টি আংটি থাকবে। প্রথম যে আংটি থাকবে সেই আংটিতে লেখা থাকবে জান্নাত পাওয়ার জন্য আপনার চারটি শর্ত আছে। জান্নাত পেতে গেলে আপনাকে চারটি কাজ করতে হবে, তাহলে জান্নাত পাওয়া যাবে, নাহলে জান্নাতের আশা বেরিয়ে দিতে হবে। এক নম্বর যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যৎসামান্য পার্থিব, মানে দুনিয়ার যৎসামান্য সম্পদের উপর আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। দুনিয়ায় যতটুকু আপনার প্রয়োজন ততটুকুর উপর আপনাকে খুশি থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে প্রথম কাজ। যারা জীবনে এই জীবন তৈরি করতে পেরেছে তারা জান্নাত, তারা জান্নাতে যেতে পারে। দুই নম্বর, কোন মানুষ সর্বপ্রথমেই সে যেন তার কুপ্রবৃত্তির অনুসরণ থেকে নিজেকে বাঁচায়। আল্লাহ তাআলা বলছেন ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি কুপ্রবৃত্তির অনুসরণ থেকে নিজেকে বিরত রাখলো সে তার ঠিকানা জান্নাত ছাড়া অন্য কিছু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার প্রবৃত্তি, আপনার প্রবৃত্তি, প্রত্যেকটা মানুষ তার প্রবৃত্তির দাস, তার প্রবৃত্তির গোলামি করে প্রত্যেকটা মানুষ। সে তার প্রবৃত্তিকে যেভাবে পরিচালনা করে সেইভাবে চলে। কোন লোক যদি মনে করে আমি মদ খাবো, আমি দুধ বিক্রি করে মদ কিনে খাবো, সে তাই করবে। কেউ যদি মনে করে আমি দুধ খাবো, দুধই খাবে। কেউ যদি মনে করে আমি মদের ব্যবসা করব, সে তাই করবে। কেউ যদি মনে করে আমি দুধের ব্যবসা করব, সোনার ব্যবসা করব, সে তাই করবে। প্রত্যেকটা মানুষ তার প্রবৃত্তির দাস, প্রবৃত্তির গোলাম, নফসের গোলামি করে প্রত্যেকটা মানুষ। সে তার কুপ্রবৃত্তির অনুসরণ থেকে নিজেকে বাঁচাতে পারবে, সেই প্রকৃতি জান্নাতি মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজান হচ্ছে।
জামাত পড়া। হ্যাঁ? হ্যাঁ, জামাতের পরে তারপর আবার শুরু হবে। হ্যাঁ, না, ঠিক আছে, ঠিক আছে। اللهم رب هذه الدعوات التامة، صلاة القائمة، محمد الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعث مقام محمودا الذي وعدته، إنك لا در شريف. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজির, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, সাহাবার গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা চোর বানায় ওই নবীর ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা মানুষ হতভাগা নবী চিনি না, আমরা মানুষ হতভাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না। আমরা মানুষ হতভাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না। যে চিনেছে সে নবী পেয়েছে, পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা চোর বানায় ওই নবীর ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
জামাত হবে আজকের
35-এ জামাত হবে।
এখন তো সময়
7:26, 35-এ জামাত সামান্য একটু সময় বাকি আছে ইনশাআল্লাহ। তো আর
আপনাদের যাদের ওযু নেই ওযু করে নিন, ওযু করে নামাজের জন্য জামাতের জন্য আস্তে আস্তে মসজিদের দিকে চলুন, সময় তো খুব বেশি বাকি নেই। আর
35-এ জামাত হবে ইনশাআল্লাহ। নামাজের পরে আবার ওয়াজ নসিহতের কাজ আবার শুরু হবে ইনশাআল্লাহ। আজিজ আমাদের এই জলসার চির আকাঙ্ক্ষিত
আজকের বক্তা যিনি, তিনি মায়াপুর হুজুরের সুনামধন্য বড় সাহেব জাদা নাতি আন্তর্জাতিক বক্তা পীরজাদা আলহাজ মাওলানা মুহাম্মদ মহিবুল্লাহ হোসাইনী সাহেব তিনি আসবেন, রাত 11টায় উঠবেন। তার আগে মুফতি আব্দুল কাইয়ুম নাদভী সাহেব উনি আছেন, মাহবুব আলম সাহেব আছেন, আমাদের সকলের প্রিয়, তিনিও আছেন।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে একের পর আসবেন। তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, তাদের মুখনিসৃত বাণী
আল্লাহ তাআলা
আমাদের প্রত্যেককে শোনার এবং সেই মতো আমলের জিন্দেগি আমাদেরকে তৈরি করার তৌফিক দান করেন। সকলে বল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।